আলাইকুম। KB Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা মাইক্রোওভেনের ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে Sharp এবং Whirlpool মাইক্রোওভেনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা নতুন মডেল, এটা 2025-এর মডেল। এটা 25 লিটার, এটাতে গ্রিল অপশন সহ আছে, এটা গ্রিলও করতে পারবেন, গরমও করতে পারবেন। এটার হ্যান্ডেলটা হচ্ছে এই সিস্টেমে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম KB Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা মাইক্রোওভেনের ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে Sharp এবং Whirlpool মাইক্রোওভেনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার 25 লিটার, শুধু গরম, শুধু গরম, অন্য কোনো অপশন নাই এটাতে, শুধু গরম। এটা আপনার প্রাইস আছে 22,800 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা রাখতে পারবো হচ্ছে আপনার 16,500 টাকা। এটা হচ্ছে 25 লিটার, আর ভিতরের বডিটা হচ্ছে নন স্টিক বডি এটা। আর এরপরে আছে হচ্ছে একটা নতুন মডেল, এটা 2025-এর মডেল। এটা 25 লিটার, এটাতে গ্রিল অপশন সহ আছে, এটা গ্রিলও করতে পারবেন, গরমও করতে পারবেন। এটার হ্যান্ডেলটা হচ্ছে এই সিস্টেমে। এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে লাস্ট 19,500 টাকা। এরপরে আছে হচ্ছে প্যানাসোনিক। সবগুলা প্রোডাক্ট আসলে ডিসপ্লে করা সম্ভব হয় না। প্যানাসোনিকের এটা হচ্ছে 25 লিটার গ্রিল সহ, এটা আসবে হচ্ছে আপনার 19,000 টাকা। এটার মধ্যে আবার গ্রিল ছাড়া শুধু গরম আছে, ওইটার প্রাইস আবার একটু কম আছে, ওইটা পড়বে হচ্ছে এটা 19, ওইটা 18, 1000 টাকার ডিফারেন্স। এরপরে আছে শার্পের হচ্ছে কনভেকশন সহ, grill and convection, microwave plus হচ্ছে গ্রিল প্লাস হচ্ছে কনভেকশন। এটা হচ্ছে 25 লিটার, 25 লিটারের এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 27,000 টাকায় কনভেকশন সহ। এরপরে আছে Whirlpool 30 লিটার। Whirlpool 30 লিটারটা হচ্ছে আপনার এটা গরম এবং গ্রিল দুইটা অপশনই আছে। 20,990 টাকা কোম্পানি প্রাইস আছে, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 17,500 টাকা। এরপরে আছে Whirlpool 25 লিটার গরম এবং গ্রিল, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 15,500 টাকা। 17,990 টাকা প্রাইস আছে, 15,500 টাকা এটা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে। তারপরে আরেকটা মডেল আছে হচ্ছে শার্পের শুধু গরম, এটা হচ্ছে 34 লিটার। অনেকের আছে বড় বড় ডিশ দিতে হয়, এই জন্য একটু বড় ওভেনের দরকার হয়। এটা হচ্ছে 30 লিটার, 34 লিটারের, 34 লিটারের এটা হচ্ছে শুধু গরম। এটার মধ্যে আবার গ্রিল অপশন সহ আছে। এটার মধ্যে দুইটা মডেল হয়, গ্রিল অপশন সহটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, আর গ্রিল ছাড়া শুধু গরমটা হচ্ছে হ্যান্ডেল সহ। তো শুধু গরম যেটা হ্যান্ডেল সহ, এই মডেলটা পড়বে হচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 27,800 টাকা কোম্পানি প্রাইস আছে, ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা পড়বে। আর এটার মধ্যেই যেটা আপনার শুধু গ্রিল এবং গরম দুইটা অপশনই আছে, ওইটা পড়বে হচ্ছে 21,500 টাকা। এরপরে আছে হচ্ছে আপনার মাইক্রোর মধ্যে কনভেকশনের মধ্যে, কনভেকশন সহ 27,990 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক মিরর 30 লিটার, কনভেকশন, গরম গ্রিল উইথ কনভেকশন। এবং এটার মধ্যে আরো একটা বাড়তি অপশন হচ্ছে তো জিরো অয়েল। জিরো অয়েল মানে আপনার এয়ার ফ্রায়ারের কাজও করবে এটা। এটা হচ্ছে 30 লিটারের হচ্ছে Whirlpool এর। এটার প্রাইসটা আছে 27,990 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 23,000 টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার অফিসিয়াল প্রোডাক্ট। এখানে দেখেন আপনার কল সেন্টারের নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যা কল সেন্টারে ফোন করবেন, বাসায় এসে সার্ভিস দিয়ে যাবে যে কোনো সমস্যা। এরপরে অনেকের আছে আপনার গরমের জন্য শুধু ছোট একটা ওভেন দরকার, তাদের জন্য হচ্ছে Whirlpool এর 20 লিটার। এটা প্রাইসটা রাখা যাবে হচ্ছে 12,000 টাকা শুধুমাত্র। আর এটা হচ্ছে প্যানাসোনিকের, যেটা 18,000 টাকা প্রাইস বলা হয়েছে। এটা হচ্ছে আপনার শুধু গরম প্যানাসোনিকের। এটা হচ্ছে ডোরটা হচ্ছে পুশ করলে ডোরটা খুলবে। এরপরে আছে শার্পের হচ্ছে 25 লিটার গরম উইথ গ্রিল, দুইটা অপশন। এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে সিলভার কালার, ডোরটা হচ্ছে পুশ ডোর, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার হ্যান্ডেল ডোর। এই দুইটা আবার একই প্রাইস। এই দুইটা প্রাইস রাখা যাবে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা। এবং আরেকটা আছে শার্পের মধ্যে হচ্ছে 20 লিটার শুধু গরম, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 14,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে থাকবেই। এবং আমাদের যাদের প্রয়োজন হবে স্ক্রিনে আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড গার্লস স্কুলের ঠিক অপোজিটে KB Electronics. তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।